আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ গোলাম আজম আপনাদের সাথে আছি। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব জিঙ্কের কাজ কি শরীরে এবং একটা মানুষের শরীরে একটা মানুষের শরীরে প্রত্যেকটা অর্গানকে সুস্থ রাখার জন্য জিঙ্ক কতটা গুরুত্বপূর্ণ অপরিসীম সে সম্পর্কে আপনাদেরকে একটা পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনি জানলে অবাক হবেন যে মানবদেহে জিঙ্ক এতটাই অপরিসীম যে জিঙ্কের কারণে একটা মানুষের চোখ, ত্বক, নখ সব কিছু সুস্থ থাকতে পারে বৃদ্ধা বয়স পর্যন্ত। তো চলুন জিঙ্কের কাজ কি এবং জিঙ্ক নিয়মিত সেবনের মাধ্যমে আপনার কোন সমস্যাগুলো শরীরে আসবে না এবং এর থেকে আপনি পরিত্রাণ পাবেন। খাদ্যের একটি খনিজ উপাদান হলো জিঙ্ক। এটি শরীরের জন্য খুবই প্রয়োজনীয় এক উপাদান যা প্রতিরোধ ব্যবস্থা বা ইমিউনিটি জোরদার করে। এর কারণে দেখা গেছে যাদের জিঙ্কের ঘাটতি রয়েছে তারা সহজেই নিউমোনিয়া সহ বিভিন্ন ইনফেকশনে আক্রান্ত হয়। এবার আসুন জিঙ্কের কাজ কি। এটি ক্ষত নিরাময়ের জন্য সাহায্য করে। শৈবালকালীন শারীরিক বৃদ্ধি জিঙ্কের ভূমিকা রয়েছে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে শরীরের জন্য ক্ষতিকর মুক্ত মৌলের বিরুদ্ধে লড়াই করে। শরীরের প্রায় তিনশো ধরনের উৎসেচক বা এনজাইমের কাজের জন্য প্রয়োজনীয় উপাদান জিঙ্ক। এসব উৎসেচক শরীরের বিপাক, হজম, স্নায়বিক কার্যক্রম অসংখ্য কাজ সম্পাদন করে। আমাদের স্বাস্থ্য ও ঘ্রাণের অনুভূতি দেয় জিঙ্ক। এটি হাড় গঠনের অংশ নয়। এর অভাবে হাড়ও হাড় ক্ষয়ও হয়ে থাকে। জিঙ্কের অভাবে স্নায়বিক বৈকল্য হয়ে থাকে। জিঙ্ক উপাদানটি শরীরে উৎপন্ন হয় না, শরীর সঞ্চিত থাকে না। প্রতিদিনের খাদ্যে এটির সরবরাহ নিশ্চিত করা জরুরি। জিঙ্কের ঘাটতি থাকার লক্ষণ। জিঙ্কের ঘাটতি থাকলে আপনার শরীরের যে লক্ষণগুলো আপনি দেখতে পাবেন সেখান থেকে আপনি পরিপূর্ণভাবে একটা ধারণা পেয়ে যাবেন আপনার শরীরে জিঙ্কের ঘাটতি আছে। যেমন প্রথম যে বিষয়টি হলো সেটা সেটি হলো স্বাদ গ্রহণ ও স্বাদ ও ঘ্রাণ অনুভব কমে যাওয়া। আপনার যদি আপনার জিহ্বায় যদি কোনো স্বাদ না থাকে, না পান, তাহলে ভেবে নেবেন আপনার শরীরে জিঙ্কের ঘাটতি আছে। ক্ষুধামন্দা বা অরুচি, যদি আপনার মুখে অথবা শরীর ক্ষুধামন্দা হয়ে যায় তাহলে আপনি ভেবে নেবেন আপনার জিঙ্কের ঘাটতি আছে। হতাশা ভাব, হতাশা ভাব বলতে এখানে আপনি দুশ্চিন্তায়, ডিপ্রেশন যদি ফিল করেন বিশেষভাবে, তাহলে ভাববেন যে আপনার শরীরে জিঙ্কের ঘাটতি আছে। ক্ষত শুকাতে দেরি হওয়া, ক্ষত শুকাতে দেরি হলে ভেবে নিবেন জিঙ্কের ঘাটতি। ডায়রিয়া, ঘন ঘন ডায়রিয়া হলে, চুল ঝরে পড়া ইত্যাদি। চুল যদি আপনার অস্বাভাবিক চুল ঝরে যায় তো আপনি ভেবে নিতে পারেন যে আপনার শরীরে জিঙ্কের ঘাটতির কারণে চুল ঝরে যাচ্ছে। তো কাদের শরীরে ঘাটতি বেশি দেখা দেয় জিঙ্কের? খাদ্যে পর্যাপ্ত উপস্থিতি না উপস্থিতি থাকা সত্ত্বেও জিঙ্কের ঘাটতি দেখা দিতে পারে কিছু মানুষের। জিঙ্কের ঘাটতি দেখা দেওয়ার ঝুঁকিতে আছেন যারা, যাদের অন্ত্রনালীর রোগ যেমন ক্রোনস নামক রোগ রয়েছে, নিরামিষভোজী লোক যেমন গর্ভবতী ও দুগ্ধদায়ী মারা, যে মায়েরা গর্ভবতী মা এবং বাচ্চাদের দুধ পান করান তাদের, শুধু বুকে দুধের উপর নির্ভরশীল ছয় মাসের অধিক বয়সী শিশু, শিশুদের জিঙ্কের ঘাটতি দেখা দেয়। এই জন্য শিশুদের শিশুদের জন্য এটি অধিক প্রযোজ্য। ক্রনিক কিডনি এবং লিভারের রোগী, সিকল সেল অ্যানিমিয়া আক্রান্ত রোগী, অ্যালকোহল সেবন সেবী, যারা নিয়মিত অ্যালকোহল জাতীয় ড্রিঙ্ক পান করে তাদের জিঙ্কের ঘাটতি দেখা দেয়। অপুষ্টি আক্রান্ত ব্যক্তি, যারা যাদের খাদ্যের ভিতরে কোনো পুষ্টিকর খাদ্য গ্রহণ করে না তাদের ভিতরে জিঙ্কের ঘাটতি দেখা দেয়। জিঙ্কের উৎস। এখন আসুন আপনারা জিঙ্ক কোথা থেকে সংগ্রহ করবেন শরীরের জন্য, জিঙ্কযুক্ত খাদ্য কীভাবে আপনারা কোন খাদ্য থেকে বেশি পাবেন। জিঙ্কের অন্যতম প্রধান উৎস হলো সামুদ্রিক মাছ ও অন্যান্য খাবার যেমন কাঁকড়া, ঝিনুক, চিংড়ি, মাংস, দুধ ও দুগ্ধজাত খাবার, ডিম, বাদাম, সিম, মাশরুম ইত্যাদি। তাছাড়া শাকসবজি বিদ্যমান জিঙ্ক শরীরে সহজে হজম করতে পারে না, সেজন্য নিরামিষভোজীদের অতিরিক্ত জিঙ্ক গ্রহণ করা দরকার। একজন পুরুষ ও নারীর দৈনিক যথাক্রমে এগারো থেকে আট কিলোগ্রাম জিঙ্ক প্রয়োজন। গর্ভবতী এবং দুগ্ধদায়ী মায়েদের চাহিদা আরও বেশি। তো এসব উৎস থেকে আমরা জিঙ্ক খুব সহজে সংগ্রহ করতে পারি আমাদের শরীরের জন্য এবং আমাদের।